নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখি এই রেসিপিটা কি। আজকে বানিয়েছিলাম একদম অল্প সময়ে ও অল্প উপকরণে আলুর দম। তাহলে আলুর দমটা আমি কিভাবে বানালাম সেটা চলুন তাহলে দেখে নিই। প্রথমেই দেখুন আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে নিয়েছি মশলার মধ্যে কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচ কোয়া রসুন, কিছুটা আদা কুচি নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি আর একটা গোটা টমেটো কেটে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, সাথে নিয়েছি শাহি মরিচ, যেটাকে যেটা সাদা মরিচ যেটা, সেই মরিচটা নিয়েছি। চলুন তাহলে এবার রান্নাতে যাওয়া যাক। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, ততক্ষণে যেই আলুগুলো আমার ছোটো বড় আছে সেগুলো আমি কেটে নেব। আর এইদিকে আলুটা আমি তেলে ছেড়ে দিলাম, আলুটা ভাজা হোক, ততক্ষণে আমি আরও একটা মশলা পেস্ট করে নেব। চলুন তাহলে মশলা পেস্ট করে নেওয়া যাক। প্রথমে মিক্সিং জারে আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিচ্ছি রসুন, সাথে দেব লঙ্কা। দিয়ে এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন আমার পেস্টটা কিন্তু হয়ে গেছে। এদিকে কিন্তু আমার আলু ভাজাটাও হয়ে গেছে। আলু ভাজাটা আমি তুলে নিয়েছি। কড়াইটাতে আমি আবারও পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দেব সাদা জিরে ও একটা তেজপাতা ফোড়ন, সাথে দিয়ে দেব গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি তার মধ্যে কেটে রাখা টমেটোটা, আর সাথে দেব অল্প পরিমাণ নুন, যেন টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার সব দিয়ে দেবো একে একে সব গুঁড়ো মশলাগুলো। প্রথমেই আমি দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। এবার আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কিন্তু কষে এসেছে। এবার দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে দিয়ে দেব আমি পরিমাণ মতন জল। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে আর বেশি কষাতে হবে না। এবার দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ জল। এবার আমি যেহেতু এটা ঝোল করব না আলুর দমের, আমি নর্মালি রাখবো, একটু থিকনেস রাখবো, তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়েছি। দেখুন আমার আলুর দমটা কিন্তু ফুটে গেছে। আমি এবার কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়ো দেওয়ার পরে আমি নামিয়ে ফেলবো। আপনারা যদি এলাচ গুঁড়ো না পছন্দ করেন সেখানে কিন্তু আপনারা আবারও গরম মশলা গুঁড়ো দিতে পারেন। দেখুন এটা আমি ভালো করে নাড়িয়ে দিলাম। এলাচ গুঁড়ো দেওয়ার পরে এবার আমি এটা নামিয়ে ফেলবো। আমার কিন্তু আলুর দম রেডি। দেখুন কালারটা কী দারুণ এসেছিলো, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমরা রাতে রুটির সাথে খেয়েছিলাম। দিয়ে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু। আর আপনারাও কিন্তু বাড়িতে একবার এই আলুর দমটা ট্রাই করে দেখবেন।